প্রচণ্ড গরমে শরীরকে জীবাণুমুক্ত করতে বানিয়ে নিলাম অত্যন্ত উপকারী নিম সাবান। নিম সাবানটা এতটাই অথেন্টিক এবং অর্গানিক ওয়েতে তৈরি করা হয়েছে যে একবার ব্যবহার করার ফলে আপনি বুঝতে পারবেন এটা কতটা উপকারী আপনার শরীরের জন্য। প্রচণ্ড গরমে আমাদের শরীর বারবার ঘেমে যাচ্ছে, সেই সাথে র্যাশ, চুলকানি, ঘামাচি ইত্যাদি সমস্যায় ভুগছি আমরা প্রায় প্রত্যেকেই। খুব সহজেই কিন্তু এই সমস্যা থেকে আমরা সমাধান পেতে পারি এই একটা সাবান তৈরি করে। ভীষণ উপকারী এই সাবানটা আজকে আমার এই ভিডিওটা ফলো করলে আপনারা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন আমার মতো করে। একেবারেই বানানোর সহজ নিয়ম, কোনো ঝামেলা নেই। প্রথমে দেখে হয়তো মনে হতে পারে আর এটা কিভাবে তৈরি করলো। তো চলেন দেখে নেওয়া যাক কথা না বাড়িয়ে কিভাবে পুরো সাবানটা আমি তৈরি করেছিলাম। প্রথমেই ফ্রেশ কিছু নিম পাতা নিয়ে নেবেন, পাকা নিম পাতাগুলো বাদ দিয়ে। সবুজ কালারের নিম পাতাগুলো নিয়ে ভালো করে ধুয়ে আমরা এখানে ঠিক অতটুকু পানি অ্যাড করব যতটুকু পানি অ্যাড করলে ব্লেন্ডারটা ঘুরবে। খুব বেশি পানি দিয়ে অনেকটা বেশি লিকুইড করা যাবে না, ঠিক এরকম ঘন করে আমরা পেস্ট তৈরি করে নিয়েছি। এই নিম পাতার পেস্ট একটু কম বেশি হলে কোনো প্রবলেম নেই, তবে খুব বেশি পেস্ট দেওয়া যাবে না, যাতে সাবানের যে লিকুইডটা থাকে সেটার থেকে আপনার এই পেস্টের লিকুইডটাই বেশি হয়ে যায়। যেই সাবানের লিকুইড থাকবে তার থেকে কম থাকবে এই পেস্ট। তো আমি এখন নিয়েছি এখানে glycerin soap base. Glycerin soap বেসটা আমরা এখানে খুবই অল্প পরিমাণে দিব, খুব বেশি দিব না। তো আমি এখানে এই চামচটা দিয়ে 2 চামচ মতো দিয়ে দিয়েছি। তো এতটুকু দিলেই কিন্তু আজকে আমাদের প্রায় 3টা সাবান মতো হয়ে যাবে। আর এটা আমি গ্লিসারিন ট্রান্সপারেন্ট সোপ বেসটা নিয়েছি, আপনারা যে কোনো একটা সোপ বেস নিতে পারেন। তবে এই গ্লিসারিনটা কিন্তু আমাদের ত্বকের ময়শ্চারাইজার ধরে রাখতে অনেক বেশি সহায়তা করে। সেই সাথে এইটা আপনি মুখেও ব্যবহার করতে পারবেন গ্লিসারিন সোপ বেসটা নিলে। তো আমি কিন্তু সাবানটা নিয়ে নিয়েছি, গরম পানির উপরে খুব সাবধানের সাথে বসিয়ে দিলাম। কোনোভাবেই যাতে এই বাটির মধ্যে পানি না যায় সেটা খেয়াল রাখতে হবে। একটা চিমটা অথবা যে কোনো কিছুর সাহায্যে একটু সাপোর্ট দিয়ে এটা হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিব যাতে খুব দ্রুতই গলে যায়। গলে গেলে আমরা এখানে দিয়ে দিব সেই নিমের পেস্ট। নিমের পেস্টটা দিয়ে খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, জাস্ট মেশানো পর্যন্ত আমরা ওয়েট করব। নিম পাতার পেস্টটা দিয়ে দেওয়ার পরে আমরা এখানে অ্যাড করে দিচ্ছি একটা ভিটামিন এ ক্যাপসুল। আপনি চাইলে 2টা 3টা দিতে পারেন, তবে মিনিমাম একটা দেওয়ার চেষ্টা করবেন। ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। মোটামুটি আমার উপকরণ দেওয়া শেষ। এখন উপরে যে একটু ফেনা ফেনা মতো দেখা যাচ্ছে এগুলো আমরা যতটুকু পারবো চামচ দিয়ে উঠিয়ে ফেলে দিব। আর মিশ্রণটা গরম থাকা অবস্থাতেই আমরা মোল্ডে ঢেলে নেব। যদি কারো কাছে সাবানের মোল্ড থাকে তাহলে সাবানের মোল্ডে ঢেলে নেবেন, আর না থাকলে আমার মতো যে কোনো বাটিতে আপনারা জমিয়ে নিতে পারবেন। আপনি পুরো মিশ্রণটা দিয়ে যদি চান যে একটা সাবান তৈরি করব সেটাও পারবেন, আবার ছোট ছোট করে 2-3টাও তৈরি করে নিতে পারবেন। তো আমি এটা সাবধানতা অবলম্বন করে নামিয়ে নিচ্ছি। এখন আমি এই ছোট ছোট বাটিগুলোতে জমাবো। তো বাটিগুলোর মধ্যে আগে থেকে আমি ভ্যাজলিন মেখেছিলাম। ভ্যাজলিন, অলিভ অয়েল অথবা নারকেল তেল যে কোনো একটা মেখে নিলেই হবে। এতে করে জমে যাওয়ার পর খুব সহজেই উঠে আসবে। আপনারা যে কোনো একটা এভাবে সুন্দর করে বাটির উপরে মেখে নেবেন। তারপরে একটা চামচ দিয়ে আস্তে আস্তে এই মিশ্রণটা ঢেলে দিবেন।
আপনি কত বড় করতে চান সেই অনুসারে যে কোনো পাত্রে জমিয়ে নিতে পারবেন। তো এগুলো এইভাবে আমরা রেখে দিব প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য। যদি আপনি ফ্রিজে রাখেন তাহলে খুব তাড়াতাড়ি জমে যাবে, আর যদি বাহিরেই রেখে দেন ঠিক যেভাবে আছে এইভাবে, তাহলে 2 থেকে 3 ঘন্টা লাগতে পারে বা একটু বেশিও লাগতে পারে। তবে আমি কিন্তু এইভাবে এখানে যখন ছিল একটু পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম তাড়াতাড়ি জমে যাওয়ার জন্য। যেহেতু ভিডিও করছিলাম আপনাদের তাড়াতাড়ি দেখানোর জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 1.5 ঘন্টার মতো। 1.5 ঘন্টা পরে এই যে দেখেন ঠিক এইরকমভাবে জমে গেছে, মাশাল্লাহ পুরোপুরি জমে গেছে একেবারে। দেখেন উপরে কি সুন্দরভাবে জমে গেছে, একটু আপনার নরম ভাব নেই, একেবারে অরিজিনাল সাবানের মতোই হয়েছে। তো আমি এখন একটা ছুরির সাহায্যে চতুর্দিকে একটু ছাড়িয়ে নিয়ে একটু ধাক্কা দিলেই কিন্তু এটা উঠে উঠে আসবে, যেহেতু আগে থেকে এখানে ভ্যাসলিন মাখানো ছিল। তো হয়ে গেছে আমার 3টা সাবানই। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে। আমি আপনাদের একেবারে সামনেই হাত ধুয়ে দেখাচ্ছি যে এটা আসলে সাবানের মতো ফেনা হয় না কি হয়। তো দেখতে থাকেন শেষ পর্যন্ত এটা কি হয়। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বাকিরাও যাতে দেখে বানিয়ে নিতে পারে এই উপকারী সাবানটা। আমি খুব অল্প করে যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করছি এই নিম সাবান ব্যবহার করার ফলে আপনার কী কী উপকার হতে পারে। নিম পাতা খুব ভালো ক্লিনজার হিসেবে কাজ করে, এটা আমরা প্রত্যেকেই জানি। নিম পাতা রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। ব্রণ, ব্ল্যাক হেডস, যাদের ত্বকে অনেক বেশি তৈলাক্ত ত্বক, তারা কিন্তু খুব সহজেই এই নিম সাবান ব্যবহার করে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারেন। এছাড়াও এখন যেহেতু প্রচণ্ড গরম, অতিরিক্ত শরীর ঘেমে যাওয়া রয়েছেই, এই ঘেমে যাওয়া রোধ করতেও কিন্তু এই নিম সাবান বিশেষভাবে কার্যকরী। এছাড়াও আমাদের শরীরে এই অতিরিক্ত ঘেমে যাওয়ার জন্য যে জীবাণু হয়, সেই জীবাণুগুলো মেরে ফেলতেও সাহায্য করবে এই নিম সাবান। তো আপনাদের সামনেই আমি হাত ধুয়ে দেখাচ্ছি এটা কতটা কার্যকরী। আর এখন প্রচণ্ড গরম, শরীর চুলকানি, র্যাশ, ঘামাচি ইত্যাদি ইত্যাদি সমস্যা আমাদের প্রায় প্রত্যেকেরই হচ্ছে। আপনি যেইখানে যেখানে চুলকানি হবে সেইখানে সেইখানে একেবারে সাথে সাথে গিয়ে এই সাবানটা দিয়ে ধুয়ে ফেলবেন। দেখবেন মুহূর্তের মধ্যে আপনার চুলকানি ভাবটা কমে যাবে এবং অনেকটা বেশি আরাম বোধ করবেন। আর হ্যাঁ, এই সাবানটা কিন্তু ছোট বড় প্রায় প্রত্যেকেই ব্যবহার করতে পারবেন, পা থেকে মাথা পর্যন্ত, মুখ সব জায়গায়। তো ভালো লাগলে অবশ্যই বানিয়ে নেবেন খুব সহজেই আমার মতো করে এই উপকারী নিম সাবানটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকিদের জন্য।